আজকে নিয়ে চলে এসেছি কলকাতা স্টাইল রাবড়ি। এই রাবড়ি একসময় এতটাই জনপ্রিয় ছিল যে উনিশশো পঁয়ষট্টি সালে ব্যান্ড করে দেওয়া হয় অর্থনৈতিক মন্দার কারণে, কারণ এই রাবড়ি তৈরি করতে প্রচুর পরিমাণে দুধের দরকার হতো। এতটাই বেশি পপুলার ছিল, তাহলে এই মিষ্টিটা সম্বন্ধে এর থেকে বেশি আর কি ইন্ট্রোডাকশন আমি দিতে পারি। চলুন দেখে নেওয়া যাক কলকাতা স্টাইল রাবড়ি কীভাবে তৈরি হয়। আমি আজকে আড়াই লিটার দুধে রাবড়ি তৈরি করব, বাড়িতে কিছু গেস্ট আসবে তাদের জন্যে। প্রথমে কড়াইতে অল্প একটু জল দিয়ে কড়াইয়ের চারিধারে ভালো মতো লাগিয়ে নিয়েছি, কারণ সময় বেশি লাগবে মিষ্টিটা তৈরি করতে, যাতে কড়াই তলার দিকে লেগে না যায়। একটু ছড়ানো বড় কড়াই হলে ভালো হয়। চাইলে আপনারা এক লিটার দুধেও করতে পারেন, তবে একটু বেশি করে আজকে করছি। ঘন দুধটা ব্যবহার করলে ভালো হয়। আমি রেড কাউয়ের ফুল ফ্যাট দুধটা ব্যবহার করছি। মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে রেখেছি, গ্যাসের ফ্লেমটাকে, আর অনবরত স্প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে দুধটাকে প্রথমে জাল দিয়ে নেব। দুধটা যখন এরকম ফুটে উঠবে, গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোয়ের দিকে করে দেবো আর অপেক্ষা করব দুধের ওপরে একটা সর বা সরের লেয়ার পড়ার। প্রথমে এই সরটা আমি তুলে সাইডে রেখেছি, সেটা আমার ফোনের ক্যামেরাটা কোনো কারণে বন্ধ হয়ে যাওয়ার জন্য দেখাতে পারিনি, দুঃখিত। ওপরে যখন সরটা জমবে, স্প্যাচুলা বা খুন্তি যেটাই ব্যবহার করছি, সরটাকে টেনে নিয়ে গিয়ে কড়াইয়ের চারিধারে আমাদের লাগিয়ে দিতে হবে। যখন পাঁচ থেকে ছবার একই রকম পদ্ধতিতে এভাবে যখন সর টেনে কড়াইয়ের চারিধারে লাগাবো, চারিধারে বেশ একটা মোটা সরের লেয়ার পড়বে, তখন সেই সরটাকে এভাবে একটা ধারালো খুন্তি অথবা ছুরির সাহায্যেও তুলে নিতে পারেন। আমি এভাবে খুন্তির সাহায্যে তুলে নিয়ে সাইডের একটা প্লেটে রেখে দিচ্ছি। কেন এভাবে সরটাকে তুলে প্লেটে রাখছি সেটাও বলছি। যেহেতু আমি অনেকটা বেশি পরিমাণে বানাবো, তো এক নাগাড়ে সরটা এভাবে সাইডে যদি আমি লাগাতে থাকি, বেশ কিছুক্ষণ পরে সরের একদম যে তলার দিকটা যেটা কড়াইতে লেগে আছে সেদিকটা লালচে হতে থাকে, সেটা দেখতে ভালো লাগে না। আপনারা যদি এক লিটার দুধে করেন সেক্ষেত্রে আর এভাবে সর তোলার দরকার নেই। তবে বেশি পরিমাণ লিকুইড দুধে যদি রাবড়ি তৈরি হয় সে তবে এভাবে সরটা তুলে রাখলে ভালো হয়। এই একই পদ্ধতিতে প্রায় আট থেকে দশ বার কিন্তু আমরা সরটাকে তুলে নেব। মাঝে মাঝে কড়াইয়ের তলার দিকটাও একটু নেড়ে চেড়ে দেবো, কারণ তলার দিকে না হলে দুধটা এক জায়গায় হয়ে গেলে ধরে যেতে পারে। যখন বেশ আট থেকে দশ বার একই রকমভাবে সর তুলে নিয়ে নিজেদের যতটা লিকুইড দুধের পরিমাণটা রাখবেন মনে করছেন, যদি মনে হয় রাবড়িটা খুব ঘন করবেন তাহলে আরও তিন থেকে চারবার সর আপনারা এই একই রকম পদ্ধতিতে তুলে নিতে পারেন। আমি যেহেতু পরিমাণে বেশি আর গেস্ট আসবে বেশ কজন, তাই জন্য এর থেকে বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে গেলে এমনিতে আরও ঘন হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি হাফ কাপ চিনি দিচ্ছি, মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতেই পারেন। চিনি ভালো মতো মিশিয়ে মিশে গেলে আবারও একটুখানি ফুটিয়ে নেব, যাতে যে লিকুইড ব্যাপারটা চিনির সাথে চিনি মিশে গেলে হয় সেটা যেন কেটে যায়। কিছুটা ঘন করে নেব এই দুধটাকে আরও। চাইলে স্বাদ বাড়ানোর জন্য কনডেন্সড মিল্কের ব্যবহার করতে পারেন, অর্ধেক টিন কনডেন্স মিল্ক দিতে পারেন। আমি একদম সিম্পল রাখছি, কারণ এটা খেতে এমনিই ভালো হয়।
এবারে যে সরগুলো তুলে রেখেছিলাম আর এই যে লাস্ট সরটা লাগিয়ে রেখেছি, এগুলোকে কেটে কেটে এই লিকুইড দুধটার সাথে বা এই মালাইটার সাথে মিশিয়ে দেব। আগে যে সরগুলো তুলে রাখলাম সেগুলো কিন্তু একটু টুকরো করে, যদি মনে হয় একসাথে বড় বড় সর, একটু কেটে কেটে ছুরি দিয়ে এই লিকুইড দুধের মধ্যে মিশিয়ে দেবেন। দেখছেন এই সরটা অনেকক্ষণ রেখেছি, হালকা একটু কালার চলে এসেছে, তাই জন্যই একটু সাদা সাদা সর হলে বেশি ভালো লাগে দেখতে, তাই জন্যই কিন্তু তুলে নেওয়া। সর ভালো করে লিকুইড দুধের সাথে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে রেখেই একটু ফুটিয়ে নেব। তারপরে ফ্লেভারের জন্য এখানে দিয়ে দেবো আমি এলাচের গুঁড়ো। আমি প্রায় হাফ চা চামচের কাছাকাছি এলাচের গুঁড়ো দিচ্ছি। কতগুলো গোটা এলাচ কড়াইয়ে নাড়াচাড়া করে খোসাটা বাদ দিয়ে বীজটাকে গুঁড়ো করে বাড়িতেই করে নিয়েছি, সেটা দিচ্ছি। আমি আর কেশর টেশর কিচ্ছু ব্যবহার করিনি, বাদাম কুচিও নয়, কারণ এটা এরকমই খেতে হয় আর এই ধরনেরই হয়। যারা কলকাতায় থাকেন আর দোকানে, কলকাতার দোকানে যারা রাবড়ি খেয়েছেন তারা নিশ্চয়ই জানেন। রাবড়ি আমাদের তৈরি। নর্মাল তাপমাত্রা এলে ঢাকা দিয়ে ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে ঠান্ডা ঠান্ডা সার্ভ করুন, অমৃত সমান খেতে লাগবে। বাড়িতে যদি বানানো এত সহজ হয় তাহলে একবার বানিয়ে দেখতেই পারেন। নিজের হাতে বানানো মিষ্টির কিন্তু তুলনা হয় না। দেখুন ঠান্ডা করে আমি সার্ভ করব। ছোট ছোট প্লাস্টিকের পাত্র নিয়েছি, ঠান্ডা করার পরে সার্ভ করছি। পছন্দ মতো বাদাম কুচি দিয়েও কিন্তু আপনারা সার্ভ করতে পারেন। একদিন বানিয়ে দেখবেন রাবড়িটা কেমন হয় ঠিক বাড়িতে বানালে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটা প্রেস করবেন যাতে পরের বারের ভিডিওটা আপনাদের কাছে পৌঁছায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।